আপনি ঘুরান ঘুরান, দেন দেন কি পরিশ্রমটা। হ্যাঁ, একটা বছর ধরে যে আপনি গাড়িটা জামনে আপনারা আমার দিলান, হ্যাঁ জামাই এটা কামাই করে খাবো, এটাকে আমি স্টার্ট দিয়ে হারি।
জামাই বাবাজি আমি পারি না, আমার থামাও, আমার থামাও জামাই বাবাজি, আমার হাত ঘুরতেছে,
হ্যাঁ, আপনি একলাই থামেন, ওরা নদীতে একলাই থামবেন,
আমার হাত ঘুরতেছে, থামাও।
ঘুরতে থাক ঘুরতে থাক। হুম, সাতরা খালি দেখেন আপনি শাশুড়ি এবার বুঝা দেন আপনার কেন নিয়ে আনছি। হ্যাঁ, আপনি বুঝা দেন জামাইরে যদি কোনো কিছু দেন নাকি তাহলে ভালো একটা জিনিস দেন নাকি যে জামাই ব্যবসা বাণিজ্য করে উন্নত করে আমার মেয়ের নিয়ে তো সুখে খাবো সুখে খাবো। আপনি এই কাম করছেন, এমন জিনিস দিচ্ছেন হ্যান্ডেল মারতে মারতে পাইতা মাইতা বিনাশ করে স্টান নয় না, স্টান নয় না। হ্যাঁ, এখন বুঝেন, এখন বুঝেন আপনি, আপনি হ্যান্ডেল ধরেন ধরেন স্টার দেন আপনি।
তোমার শ্বশুরে নিয়ে এলে নাকি?
আরে জামাই উলাইলে নিছে কে নাকি?
উললে নইছি
আরে তুমি এনো কে নাকি?
তোমার মেয়ের জামাই গলার মধ্যে গামছা বাইন্দা বাইর থেকে টানতে টানতে আইনা আমার দুই তিন ঘন্টা পরে খালি হ্যান্ডেলে মারাইলো, খালি ঘুরাইলাম ঘুরাইলাম, আমার শরীরটা খালি পানি বেরিয়েছে।
কিসে?
আমার হসুরে ভালো জিনিস দিত, আমনে আমনে কুজাতের ঘরে কুজাত নিয়ে আসননি। হ্যাঁ, আমনে আমার হসুরে বুদ্ধি দিচ্ছেন যে জামাই এটা দিলি গেলা জামাই টাক্তার টাক্তার আল ভাইয়া কামাই করে খাবো।
আরে বাবা রে, তোমার আমি এক বছর আগে তোমার যৌতুক হিসাবে দিছি, জানি আমার মেয়ের জামাই ইয়া দেয় বাই করে খাহারে, তে তুমি তোমার হাসুর এই বাইতে আনছো কে?
হুম, এবার তার দিকে নাকি আমরা হেন আমরা হেন জান ওমরা ওমরা যান, স্টার দে বেটা, স্টার দে, হ্যান্ডেল ধর বেটা, হ্যান্ডেল ধর, স্টার দে নিস। হুম, স্টার তুই দে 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 বেটা, তুই যে মেয়ের জামাই এই জিনিসটা যে দিলি, এটা যে খালি ঘুরানির আগে স্টার্ট হয় না, এটা তুই বিবেচনা করে দিলি না?
কি হইছে এটা?
কে কে ও বাবা কি এবার? হুম, নয় কি নয় কি? হ্যাঁ, এটা কি আর কোনটা ভোগের চোখের কাম পাচ্ছে? এটা হলো ইঞ্জিল স্টার্ট দিতে
এই বারে বারের কারণে একশো বার কইছি যৌতুক হিসাবে দিবে, আরো কয়টা দিন পরে দাও, কয়টা টাকা ক্যাশ করে নাও। পুরান তো একজনের বেচলো, হেটা দিছে হ্যান্ডেল মানে ঘুরাই না, হেই হ্যান্ডেল আমাকে দিয়ে ঘুরাইতেছে, তোমাকে দিয়ে ঘুরাইতেছে, ঘুরাইবো না কি করবো? হ্যাঁ, আমরা যদি মিয়ার জামাইরে ঠগাই তো মিয়ার জামাইকে আঙ্গুরে বাদ থিব।
আমারে আমারে
কয় গেদি তোর কেন আমার জামাই তো এনে
ইয়া লাগো,
মাইরা তুই এনে আইছে।
মেরে থিয়েছে?
দেখছেন যেসম মারছি এসম কান্দে নাই, এখন মনে হয় যে আমি তো মারলি খেলা তো আমি অল্প করে মারি, তুই এখন কান্দা চট কেন মারছি তো এই কালকে।
হ্যাঁ,
কালকে মারছো, কালকে তো আমার বাপ মা ছিল না, কালকে তো আমার বাপ মা মাইরও দেখে নাই, চোখের পানিও দেখে নাই।
কি
আজকে তো আইছে, আজকে আমি চোখের পানি দেখাই দিব।
দেখছেন
ওরে আল্লাহ রে, আমার একটা মাত্র মেয়ে নিমো খারাপের লেগে কষ্ট হইলো, চোখ দিয়ে পানি হলো পড়ে না মা, ও ব্যাপাস না ব্যাপাস না, ওটা বালতে হাজার না।
কান্দিস না মা।
না, আমার তো জীবন শেষ হয়ে গেল গা, আমি একবারে জীবনে শেষ হয়ে গেলাম গা, কেন গিয়ে শেষ হয়ে গেলাম গা। আমার এটা কি কিনা দিছেন, আবার এমন এক বর্মদর্শ দিছেন, মারছি হলো কালকে, কান্তাছু আজকে আজকে, তাহলে আমি কোন জ্বালাটায় পড়ছি?
আমার মেয়েরে মারছো কালকে, আমার মেয়ে আজকে ব্যথা করতেছে দেখে কান্দতেছে নাকি?
না আব্বা, বেতার লেগে তো কান্তাছি না, কান্তাছি অনেক স্মৃতি মনে কইরা।
কি স্মৃতি গো?
হ্যাঁ
এই যে আজকা আজকা তোমারে দিয়ে আর মারে দিয়ে যে স্টার দেওয়াইলো, তাও স্টার নিল না।
নিল না।
আর এই তেরোটা দিন আমারে দিয়া খালি স্টার্ট দেওয়া, আমি যখন স্টার্ট করতে যাই ফেল হয়ে যায় তখনই একটা করে গুতা খাই।
না গোটা খাবো না, তাহলে হ্যান্ডেলটা ধরে রে গুয়ারে বেগে মেগে দিবি না, ও খালি হ্যান্ডেল ধরে খালি বগলা না খালি আসে খালি গুড়া, তাহলে স্টার্ট হবো কোন? আমি আমার খেত মিটাইছি, বেড়ারা টাকা টাকা কথা জ্বালা নিয়ে কামলা বয়ে রয়েছে, কামলা বয়ে রয়েছে।
আরে বাবা রে, তোমার গাড়ির সমস্যা হয়েছে, তুমি সার্ভিসিং করাই নিও গা।
আপনি সার্ভিসিং না করে গাড়ি আপনি মেয়ে যাবে দিলেন কেন নিকে? বরাদ্দ সারা হসুর জানি কোন গাড়ি।
আব্বা আমি কই কি, তুমি এত টাকা দামের গাড়িটা আমার জামাইরে কি লেগা দিছো?
হ্যাঁ
এর চেয়ে ভালো আছিল যদি একটা রিক্সা দিয়া দিতা না সারাদিন,
ওই শালি তোর মারমু একবারে রিস্কা, রিস্কার মধ্যে প্যাসেঞ্জার তুইলে রে পেডেল করন লাগবো, ওইটা ওইটা চালাম আমি।
কইছিলাম।
তাহলে একটা ভ্যান গাড়ি কিনলেও তো হয়তো।
শালি আমি সুইপারের কাম করবো, ওইটা ওইটা নইতাম, ওইটা নিলে ভালো হইতো।
আব্বা তাহলে একটা বালতি কিনা দাও, একটা বালতি কিনা দিলে সুইপারের কাম করবো।
হ্যাঁ
শালি রে করে কি শ্বশুর ঘরে দেখে মারন না কেন? হুম খাচ্ছন নি
এই জামাই বাবাজি,
আমার চোখের সামনে আমার মেয়ের কথা জুতা হাত তুলবার লয়।
না?
হ্যাঁ এই যে এই যে তুমি এক কাজ করো, আমার মেয়ের তালাক দিয়ে দাও, মেয়ের নিয়ে যায়। এই নির্মশারে আমি তালাক দিব, তোর সংসার করবো না। প্রথমে যদি ভালো একটা টাক্কা দিতে মেয়েরা শান্তি হলে সংসার করতো, এই প্রতিদিন আমার মেয়েরা হ্যান্ডেল মারবো, আমার মেয়ের শরীরে আছে কি? হ্যাঁ
হ্যালো বাবাজি, রাগারাগি করো না, গ্যাঞ্জাম করো না। এটা তোর বলে বেইসা তোমার আমি নতুন একটা পাওয়ার টিলার কিনে দেবো, তুমি আর আমার মেয়েরও মেয়েরও না, আর তুমি গাড়ি নিয়ে গ্যাঞ্জাম করো না।
হুম আর কেনন লাগবো না, আপনি টাকা খরচা করেন লাগবো না, কেনন লাগবো না, বুঝছেন?
তুমি এখানে উত্তর
আপনি প্রতিদিনই সকাল আম্মার আমনা হেরা স্টারটা থুয়ে যাবেন, আবার হন্দা গালা বন্ধ করবেন। আমি এটা সমু না, বুঝছেন? আমি চালাই খাম, সমু না।
হ্যাঁ আব্বা তাই করো, তাইলে ভালো হয়ে যাবো গা।
এটা কি কাজ তুই? জামাই গাড়ি চালাবো কনে বন্ধ হবো না, কোন সময় কোন স্টার্ট দেন আমরা পাঁচ করুম।
যাবেন হেনে যাবেন, জেনে বন্ধ হয়ে যাবে হেনে যাবেন।
দরকার নাই, তুমি এই জায়গা বেচে উত্তর পাড়ার জায়গা নি বেচে তুমি গাড়ি কিনা দাও, নাও নাও কইতেছি।
ওই বুদ্ধিটা ভালো আছিল না, যদি আব্বা বালতি কিনা দিত তুমি সুইপারের কাম করতা।
কোন বুদ্ধি? আই শালি সইফান নিয়ে হবি, হেসুমকা তুই কি পাবো? তোরা তো মহিলা মহিলা টয়লেট সাফ করবার নাকি দেবো, হেসুম যাবি।
আমি তো এমনি তো নিজের বাড়ি টয়লেট সাফ করি।
হুম এমনি নিজের বাড়ি টয়লেট সাফ করাস, আর আমি জামাই তোর মহের বাড়ি যদি ঢুকা পুত দেই ফুসপাত দেই, শালি তুই বমি করস বমি করস। আমি তোর চিনি না, তোর হলো তোর হলো মানুষ মারা মিশিং, তোর মা তোর বাপে তুইও।
টাক্কার নিয়ে কি কেস কেসি করবা না ঘরে যাবা?
আয় আয় খাচ্ছুন এখন ঘরে যে কি করবো, এখন ঘরে যে কি করবো? যে বন্ধ এই ট্রাক্টরের হ্যান্ডেল মেরে স্টার না নব, হেতুরি এই ট্রাক্টরের স্টার মারাও বন্ধ, ব্যাক মিশিং বন্ধ, তোর মিশিং বন্ধ, যা বাচ্চা যা।